হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব পলিটিক্যাল সায়েন্সের MA OEC 4.2 এর প্রশ্ন এবং উত্তর। উত্তর খানিকটা দেব, তোমরা সেটাকে নিয়ে তৈরি করে নেবে। আজকের প্রশ্ন হলো, নব্য উদারনীতি কিভাবে প্রচলিত উদারনীতি থেকে আলাদা, অথবা নব্য উদারতাবাদ কী এবং তার বৈশিষ্ট্যগুলো লেখো। তো এক্ষেত্রে আমি একটু দিয়ে দিচ্ছি যে নব্য উদারতাবাদ হচ্ছে অর্থনৈতিক উদারতাবাদের পুনঃপ্রতিষ্ঠা। 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটা বন্ধ হয়ে যায় এবং পরবর্তীকালে 1970-এর দশকে অর্থনীতিবিদরা নানা রকম দাবি করতে শুরু করেন এবং তারা বলেন যে অর্থনৈতিক কর্মকাণ্ডেই সরকারের হস্তক্ষেপ নেই। এই সময় এটা ব্যক্তির স্বাধীনতা হিসাবে বিবেচিত হয়নি, পরিবর্তে একটা বাজারের স্বাধীনতা হিসাবে কিন্তু এটাকে চিহ্নিত করা হয়েছে। তো এইভাবে তোমরা প্রথমটা একটু শুরু করবে, তারপরে সেটাকে একটু ভালোভাবে পয়েন্টস দিয়ে তৈরি করবে। তো আমি এক্ষেত্রে বেশ খানিকটা দিলাম, তোমরা সেটাকে একটু দেখে নাও। এক্ষেত্রে আর্থিক আউটপুট সেটাকেও একটু তুলে দেবে, আর প্রচলিত সামাজিক প্রতিষ্ঠান এবং প্রাচীন দর্শনে নানা রকম পরিবর্তন যে আছে সেই সমস্ত পরিবর্তনের কথা ওই ক্ষেত্রে একটু তুলে দেবে। আচ্ছা, এবারে বৈশিষ্ট্যের দিকটা বলি যে নব্য উদারনীতিবাদের বেশ কিছু বৈশিষ্ট্য হচ্ছে যে এক্ষেত্রে হচ্ছে বেসরকারিকরণের প্রচার, অর্থাৎ বেসরকারি তো প্রাইভেট, তো বেসরকারি মানে যে কিছু বেকারত্বের বেসরকারি গোষ্ঠী প্রতিষ্ঠা বা কোম্পানির কাছে সরকারি মালিকানা বিক্রি করা, এইভাবে কর্তৃপক্ষ পরিচালনা এবং প্রসারণের জন্য স্বাধীন হয়ে ওঠে এবং সে নির্দিষ্ট দেশে সম্পদ ব্যবহার করে বাণিজ্য, স্বাস্থ্য, শিক্ষা, পরিবহন এবং ব্যাংকিং থেকে শুরু করে বেশ কিছু খাতে প্রাইভেটিকরণ বা বেসরকারিকরণ করার চেষ্টা করে। এইভাবে তোমরা একটুখানি তৈরি করে দেবে। আচ্ছা, অর্থনৈতিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণ, বাণিজ্যে বিশ্বায়ন, এই পয়েন্টসগুলো তোমরা দেবে, তাহলে ভালো তৈরি করতে পারবে। সরকারি ব্যয় হিসাবে একটু পয়েন্টস করে দেবে। তারপরে সর্বকালের প্রতি সামাজিক যে ঝোঁক সেটাও একটু তৈরি করে দেবে। এইভাবে মোটামুটি তোমরা তৈরি করবে। এটা হচ্ছে নব্য উদারনীতি কীভাবে প্রচলিত উদারনীতি থেকে আলাদা। অর কোশ্চেন হচ্ছে নব্য উদারতাবাদ কী এবং তার বৈশিষ্ট্যগুলো লেখো, এই হলো প্রশ্ন। তো এটাকে মোটামুটি দিলাম, তোমরা এটাকে তৈরি করবে। এটা হচ্ছে OEC 4.2 অর্থাৎ ফোর্থ সেমিস্টারের প্রশ্ন এবং উত্তর। এটা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ডিস্ট্যান্স কোর্সের ওইসি ফোর্থ সেমিস্টারের 4.2 এর প্রশ্ন এবং উত্তর। আচ্ছা, আর এক্ষেত্রে হচ্ছে যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম 8777569467, এখানে তোমরা যোগাযোগ করতে পারো। এই।